الله أكبر الله أكبر الله.
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে।
عم يتساءلون
এরা কি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে?
عن النبأ العظيم
সেই বড় খবরটা সম্পর্কে কি,
الذي هم فيه مختلفون.
যে ব্যাপারে এরা নানান ধরনের কথা বলে ও ঠাট্টা বিদ্রুপ করে ফিরছে?
كلا سيعلمون
কখনো না, শীঘ্রই এরা জানতে পারবে।
ثم كلا سيعلمون.
হ্যাঁ, কখনো না, শীঘ্রই এরা জানতে পারবে।
ألم نجعل الأرض مهادا
এ কথা কি সত্য নয়, আমি জমিনকে বিছানা বানিয়েছি,
والجبال أوتادا
পাহাড়গুলোকে গেড়ে দিয়েছি পেরেকের মতো,
وخلقناكم أزواجا
তোমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি,
وجعلنا نومكم سباتا
তোমাদের ঘুমকে করেছি শান্তির বাহন,
وجعلنا الليل لباسا
রাতকে করেছি আবরণ,
وجعلنا النهار معاشا
এবং দিনকে জীবিকা আহরণের সময়।
وبنينا فوقكم سبعا شدادا
তোমাদের উপর সাতটি মজবুত আকাশ স্থাপন করেছি
وجعلنا سراجا وهاجا
এবং একটি উজ্জ্বল ও উত্তপ্ত বাতি সৃষ্টি করেছি,
وأنزلنا من المعصرات ماء ثجاجا
আর মেঘমালা থেকে বর্ষণ করেছি অবিরাম বৃষ্টিধারা,
لنخرج به حبا ونباتا
যাতে তার সাহায্যে উৎপন্ন করতে পারি শস্য শাকসবজি
وجنات ألفافا.
ও নিবিড় বাগান।
إن يوم الفصل كان ميقاتا.
নিঃসন্দেহে বিচারের দিনটি নির্ধারিত হয়েই আছে।
يوم ينفخ في الصور فتأتون أفواجا.
যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, তোমরা দলে দলে বের হয়ে আসবে।
وفتحت السماء فكانت أبوابا.
আকাশ খুলে দেওয়া হবে, ফলে তা কেবল দরজার পর দরজায় পরিণত হবে।
وسيرت الجبال فكانت سرابا.
আর পর্বতমালাকে চলমান করা হবে, ফলে তা মরীচিকায় পরিণত হবে।
إن جهنم كانت مرصادا.
আসলে জাহান্নাম একটি ফাঁদ,
للطاغين مآبا.
বিদ্রোহীদের আবাস।
لابثين فيها أحقابا.
সেখানে তারা যুগের পর যুগ পড়ে থাকবে।
لا يذوقون فيها بردا ولا شرابا.
সেখানে কোনো রকম ঠান্ডা এবং পানযোগ্য কোনো জিনিসের স্বাদই তারা পাবে না,
إلا حميما وغساقا.
গরম পানি ও ক্ষত ছড়া ছাড়া।
جزاء وفاقا.
তাদের কার্যকলাপের পূর্ণ প্রতিফল।
إنهم كانوا لا يرجون حسابا.
তারা কোনো হিসেব নিকেশের আশা করত না।
وكذبوا بآياتنا كذابا.
আমার আয়াতগুলোকে তারা একেবারেই মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছিল।
وكل شيء أحصيناه كتابا.
অথচ প্রত্যেকটি জিনিস আমি গুনে গুনে লিখে রেখেছিলাম।
فذوقوا فلن نزيدكم إلا عذابا.
এখন এবং উচ্ছ্বাসিত পানপাত্র,
لا يسمعون فيها لغوا ولا كذابا.
সেখানে তারা শুনবে না কোনো বাজে ও মিথ্যা কথা।
جزاء من ربك عطاء حسابا.
প্রতিদান ও যথেষ্ট পুরস্কার তোমাদের রবের পক্ষ থেকে।
رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا.
সেই পরম করুণাময় আল্লাহর পক্ষ থেকে, যিনি পৃথিবী ও আকাশসমূহের এবং তাদের মধ্যবর্তী প্রত্যেকটি জিনিসের মালিক, যার সামনে কারো কথা বলার শক্তি থাকবে না।
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن إلا من أذن له الرحمن وقال صوابا.
যেদিন রুহ ও ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, পরম করুণাময় যাকে অনুমতি দেবেন এবং যে ঠিক কথা বলবে সে ছাড়া আর কেউ কথা বলবে না।
ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا.
সেদিনটি নিশ্চিতভাবেই আসবে। এখন যার ইচ্ছা নিজের রবের দিকে ফেরার পথ ধরুক।
إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا.
যে আযাবটি কাছে এসে গেছে সে সম্পর্কে আমি তোমাদের সতর্ক করে দিলাম। যেদিন মানুষ সেসব কিছুই দেখবে যা তার দুটি হাত আগেই পাঠিয়ে দিয়েছে এবং কাফির বলে উঠবে, হায়, আমি যদি মাটি হতাম।
الله أكبر.